মুহূর্তে রয়েছি লেকচুমুনি বাজারে, রয়েছে একটি ফল দোকানের সামনে। দেখা যাচ্ছে ক্রেতারাও এসে পড়েছেন দোকানে। একটু কথা বলে নেব। দাদা, ষষ্ঠী বাজার কিরকম চলছে?
ষষ্ঠী বাজার খুবই খারাপ, খুবই খারাপ।
কি বলছেন, মানে কি ষষ্ঠী কি মানুষ দিচ্ছে না, না কি মনে হয়?
কি বলবো বলেন তো, না এবার জামাই ইয়েটা কম নাকি, আমরা কি বলবো বলেন?
কে মানে অন্যবারের তুলনায়?
এবার কম, একদম কম।
আচ্ছা, মানে মোটামুটি কিছু তো হচ্ছে বেচাকিনি,
শুনেন, আমরা যে রোজ দোকানদারি করি এই দোকানদারি হচ্ছে, এর তো বেশি হচ্ছে না।
মানে ষষ্ঠী উপলক্ষে যে একটু বেশি হওয়া বা ওইরকম হচ্ছে না।
এটা হয় না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ হয়,
আপনার বাড়িতে হয় ষষ্ঠী? আচ্ছা, কখন হবে?
রাত্রে হবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে ইতিমধ্যেই পেয়ে গেছি ইয়াং জেনারেশনের দুজনকে। চলুন জেনে নেই যে ইয়াং জেনারেশনের সামনে ষষ্ঠী মানে কি, কি করো আজকের দিনটাতে?
ষষ্ঠী বেসিক্যালি আমাদের ঘরে হয় না, কিন্তু আমাদের দাদুর বাড়িতে, তারপর জেঠুমনির বাড়িতেও হয়ে থাকে। তো ছোট থেকেই বানা নেওয়া বা সকালবেলা স্নান করে জেঠুমনির সাথে ফুল তোলা, বিভিন্ন কাজে সাহায্য করা, সেগুলি করে থাকি। কিন্তু আনফর্চুনেটলি এই বছর হয়নি, কারণ আমার কিছুদিন আগে ঠাকুমা মারা গেছে। তো এই বছর আর ষষ্ঠীটা নেওয়া হয়নি। এমনিতে প্রচণ্ড ভালোই কাটে ষষ্ঠী, দুর্গাপুজো, এই উৎসবের দিনগুলি। মানে এখন মানে দিনের পরিবর্তনের সাথে সাথে আমরা যে আগের দিনের যে ইয়েগুলি সেগুলি হারিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু আমরা চেষ্টা করব এগুলিকে যাতে আমরা মানে আমাদের পরবর্তী জেনারেশনের লোকদের মানে বাচ্চাদের জন্য সেগুলি আমরা কন্টিনিউ করে নিয়ে যেতে পারি। তো তার জন্যই জেঠিমণি, মা বাবা সবার থেকে, গুরুজনদের থেকে শেখা যে কিভাবে এই উৎসবগুলিতে আমরা এই উৎসবগুলি পালন করব আর কি।
হ্যাঁ, আসলে আমরা প্রায়ই বলে থাকি যে আজ বর্তমান প্রজন্ম আমাদের চিরাচরিত প্রথাকে ধরে রাখতে চাইছে না, কিন্তু বর্তমান প্রজন্মের একজনই কিন্তু বললো আমাদেরকে যে মা, জেঠিমা, কাকিমাদের কাছ থেকে আমাদের প্রথাগুলোকে ধরে নিয়ে ওরা এগিয়ে যেতে চায়। তুমি কিভাবে কাটে তোমার ষষ্ঠীর দিন?
আমার ষষ্ঠী বলতে গেলে এবার তো ঠাকুমা মারা যাওয়াতে আমাদের হয়নি ষষ্ঠীটা, কিন্তু সববারের মতো এবার সববারই মজা করে কাটাই। জেঠিমণি বাড়িতে বানা নেওয়া, স্নান করে প্রসাদ খাওয়া, জেঠিমণির হাতে খুব বলতে আমার ফেভারিট বলতে গেলে ক্ষীর আর চিড়ে ভাজাটা খুব ফেভারিট। আমি এটা খুব মজা করেই খাই, কিন্তু এইবার খাওয়া হয়নি। জেঠিমণি প্রসাদ দিয়েছে ঠিকই, কিন্তু এবার বানানো হয়নি। কিন্তু সববারই খুব মজা করে কাটাই ষষ্ঠীটা। তো এই প্রথাটা সবসময় যাতে চালু থাকে এটার জন্যই আমি আশা রাখছি, মানে খুব মজা করেই কাটাই ষষ্ঠীটা।
এবার কি একটু মনটা খারাপ লাগছে যে?
তো একটু মনটা খারাপ লাগছে, কারণ নিতে পারিনি দেখে। পরের বার থেকে আবার কন্টিনিউ হবে সব কিছু।
Thank you.
Thank you.
জামাই ষষ্ঠী মানে কিন্তু মাছের একটা আলাদাই ব্যাপার থাকে। শাশুড়ি মায়েরা বিভিন্ন রকমের মাছ তাদের প্রিয় জামাইদের জন্য রান্না করে থাকেন। আমরা এই মুহূর্তে রয়েছি মাছ বাজারের সামনে। দাদা, কেমন হচ্ছে বেচাকিনি?
বেচাকিনি তুলনামূলকভাবে আগের থেকে খুব কমই চলছে। তো এবারের বাজার
এটা আমার হাতেই রাখা।
প্রত্যেকবারের বাজার থেকে একদম ডাউন চলছে। এবার মাছের দাম প্রচণ্ড বেশি, তো বাজারও খুব ডাউন চলছে।
আচ্ছা, তো আপনার বাড়িতে কি ষষ্ঠী হয়?
না, আমার বাড়িতে ষষ্ঠী নেই, আমি দুঃখিত এটার জন্য। আমার প্রত্যেকবার একটা শখ থাকে যে ষষ্ঠী পালন করবো, কিন্তু আমার বাড়িতে নেই এটা।
আচ্ছা ঠিক আছে। দাদা, আপনার বেচাকিনি কেমন হচ্ছে?
মোটামুটি ভালো
ভালো হচ্ছে না?
চলছে।
আচ্ছা, মানে কাস্টমাররা কি ভিড় করছেন দোকানে? ভিড়
করছে, আর একটু পরে একটু বেশি হবে, এখন একটু কম আছে। ভিড় হওয়ার টাইম তো এখনো হয়নি, আর একটু পরে হয় ভিড় হবে।
ষষ্ঠী হয়েছে আপনার?
না, নেই, ষষ্ঠী নেই ম্যাডাম।
আপনাদের এদিকে কি ইলিশ মাছ আছে?
আছে, সামনে আমাদের বন্ধু বান্ধব আছে, তারা বিক্রি করছে, অনেক বড় বড় ইলিশ আছে দাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কি বলবেন, ষষ্ঠীর বাজার, মাছ বাজার?
ভালো না বাজার, বাজার ভালো না,
বাজার ভালো না? ক্রেতা সাধারণ কি মাছ নিচ্ছেন না?
কম নিচ্ছে,
কম নিচ্ছেন। কি মনে হয় কেন কম নিচ্ছেন?
জানি না।
ষষ্ঠীর বাজার করতে এসেছেন?
হয়, এমনি বাড়ির খরচ টরচ ব্যাপারে আইছে আর কি।
আচ্ছা, ষষ্ঠী পুজো কি আছে বাড়িতে?
না না, আমরা তো করি না তো এটা, আমরা দেববর্মা না, আমি এটা করি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দাদা, কেমন হচ্ছে বেচাকিনি? ভালো না? আচ্ছা, ষষ্ঠী হয়ে গেছে বাড়িতে?
না, এখন
ষষ্ঠীর বাজার এমনিতে বাজার মোটামুটি ভালো আছে। আর ষষ্ঠী বাজার বলতে এখন এবার আজকে মাছটা তুলনামূলক কম হয়েছে, মানে মার্কেটে মাছ কম,
মার্কেটে মাছ কম কেন? আজ তো অনেক মাছ থাকার কথা, কারণ আজকের দিনে মাছের একটা ডিমান্ড, কেন কম কেন?
ইলিশ মাছটা অন্যান্য মাছ তুলনা কম আর কি। বৃষ্টির সিজন টিজন যাওয়ানে মানে মাছটা একটু কম, এই কারণে বাজারে মাছটা একটু কম পরিমাণে কম, অন্য দিনের তুলনায় মাছটা আজকে একটু অনেক কম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। জামাই ষষ্ঠী মানে কিন্তু ইলিশ মাছের একটা আলাদাই চাহিদা। হ্যাঁ, তো আপনার দোকানে আমরা দেখতে পাচ্ছি ইলিশ মাছ, হ্যাঁ, কিরকম হচ্ছে বেচাকিনি?
কেজি ওজনের ইলিশ মোটামুটি আছে, মোটামুটি চলছে।
হ্যাঁ, আচ্ছা
কেজির উপরে আছে ইলিশ।
আচ্ছা, মানে কাস্টমার কি নিচ্ছে?
হ্যাঁ, 1600 টাকা কেজি, 1700 টাকা কেজি বেচতেছে কাস্টমারের কাছে।
আচ্ছা আচ্ছা, তো শুধু কি আপনার দোকানেই আছে না এদিকেও আছে? কিন্তু আচ্ছা
ইলিশেরও আপনার কোয়ালিটি আছে, কোয়ালিটি কোয়ালিটি দাম। আমরা 1200 বেচছি, 1600 বেচছি, 1800 বেচছি।
আচ্ছা, মানে কোয়ালিটি আর সাইজেরও কি ব্যাপার আছে যে সাইজ অনুযায়ীও দামটা কি?
কেজির উপরে এটা দাম বেশি, কেজির উপরে যারা এটা দাম বেশি, আর কেজির নিচে যারা এটা দাম কম। 500 ওজনেরটা হলে দাম কম, 600 700 ওজনে এটা দাম কম, 1200 টাকা কেজি। আর কেজির উপরে যেটি, এটার মধ্যে আপনার স্টোরেরও আছে, কাঁচাও আছে। স্টোরটা দাম কম, কাঁচাটা দাম বেশি।
তো আপনার বাড়িতে কি ষষ্ঠী পুজো হয়?
হ্যাঁ,
আচ্ছা, কে কে আছে? জামাই আছে বাড়িতে?
জামাই আছে, আমরা ষষ্ঠী নাই তো, জামাই আছে।
আচ্ছা, ও ষষ্ঠী পুজো নেই বাড়িতে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। জামাই ষষ্ঠীর দিনে রয়েছে একজন মাংস ব্যবসায়ীর সাথে, জানবো যে কিরকম বেচাকিনি হলো। দাদা, কিরকম হয়েছে বেচাকিনি?
ষষ্ঠী উপলক্ষে যে বেচাকিনি হওয়ার কথা সেরকম কিছুই হয়নি। অন্য দিনের তুলনায় আজকে ব্যবসা খারাপ।
অন্যান্য দিনের থেকে আজকে ব্যবসা খারাপ বলছেন, কারণটা কি হতে পারে মনে হয়?
কারণটা বুঝতে পারলাম না। মানুষ বেশিরভাগই পাঠা এবং দেশি মুরগির দিকে ঝুঁকে গেছে, যে কোনো ব্রয়লারের রেটটাও বেশি এবং খাচ্ছে না মানুষ।
আচ্ছা, তো মানে পাঠা নিচ্ছে মানুষ বেশি না? তো আপনার বাড়িতে কি ষষ্ঠী হয়?
হ্যাঁ, হয়,
হয়ে গেছে ষষ্ঠী না রাত্রিবেলা হবে?
হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আজকে তো ষষ্ঠীর দিন, তো বাড়িতে কি ষষ্ঠী পুজো হয়?
ষষ্ঠী পূজা সকালে করছি, বিকালে মাল বানাইয়া দোকানে আইছি।
আচ্ছা, কি জামাই আছে?
জামাই নাই,
আচ্ছা, তো ষষ্ঠীর জন্য আজকে কি সকালে দোকানে আসোনি?
আমি দোকানে সকালে আই না, আমি বিকালেই আই.
আচ্ছা,
বিকালে আমার আইয়া সেটা ফাস্টফুডের দোকান করি, রাত 10টার সময় ছেলে আইয়া লইয়া যায়, বাস জায়গা। আওয়ার সময় আমি রিক্সা করে আই. এত
কি কি রান্না করেছো আজকে বাড়িতে?
আজকে রান্না তো বেশি না, আপনার মাংস আর নিরামিষ তরকারি, ডাল আর বেগুন ভাজা। জামাই এক মেয়ে তো, জামাই আইছে, মেয়ে আইছে, ছেলে আইছে, বাস এতটুকুই।
আচ্ছা
হাতের বানা বানছি, বাস এই।
আচ্ছা, তো জামাই কি দিল তোমাকে?
আমারে শাড়ি দিছে, আমি জামাইরে প্যান্টের বীজ দিছি, মেয়েরে শাড়ি দিছি, বাস।
ধন্যবাদ তোমাকে। আচ্ছা, কি মানে ষষ্ঠীর জন্য কি বেশি হচ্ছে বেচাকিনি?
না, বেশি সেমন একটা ভালো হয় নাই। ষষ্ঠীর বাজার আমরা ভাবছি যে ভালো হবে, বেশি করে নিয়ে এসেছিলাম, কিন্তু এখন কম দামে বিক্রি হচ্ছে।
আচ্ছা, মানে কেন মনে হয় কেন আজ কম, কেন আজ ক্রেতা?
বাজার খুবই খারাপ,
আপনার বাড়িতে ষষ্ঠী হয়?
হ্যাঁ হ্যাঁ, হয়।
কি হয়ে গেছে না রাত্রিবেলা হবে?
না, আমি রাত্রেবেলা।
ঠিক আছে, ধন্যবাদ।
আমি এখান থেকে গিয়ে এরপরে নেবো আর কি।
আমরা ইতিমধ্যে আরেকজন মাংস ব্যবসায়ীকে আমাদের সাথে পেয়ে গেছি। দাদা, কেমন হয়েছে বেচাকিনি?
মোটামুটি এখন একটু ব্যবসাটা একটু খারাপ আছে আমাদের, কারণ অ্যাকচুয়ালি এখন তো গরমটা বেশি না, তো কনজিউমার ওই ক্ষেত্রে আমাদের এখানে একটু আসে কম, কারণ সবাই তো ওই জিনিসটা থেকে দূরে থাকে না, কারণ একটু তো সবাই একটু হেলদি খাবার চায়, তো ওই জিনিসটা একটু সবাই একটু কম নেয় আর কি। ওই কারণে একটু আমাদের একটু ব্যবসাটা একটু ছোটো বা একটু খারাপ আছে।
কিন্তু জামাই ষষ্ঠীর দিন তো মাংসের একটা আলাদা ডিমান্ড থাকার কথা।
মানে অ্যাকচুয়ালি এখন আমাদের যেরকম ডিমান্ড থাকার কথা ওই জায়গায় আমাদের ডিমান্ডটা একদম কমে যাচ্ছে এখন আপাতত।
আচ্ছা, তো আপনার বাড়িতে কি ষষ্ঠী আছে?
আপাতত আমি সিঙ্গেলে আছি, তো আমার বাড়িতে ইয়ে নেই, ষষ্ঠী নেই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে কি মনে হয় যে কি কারণে মানুষের মানে চাহিদা, ম্যাক্সিমাম ব্যবসায়ী বলছেন যে বেচাকিনি কম, মানে কি মন?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে গরমটা তো বেশি না অতিরিক্ত, তো ওই কারণেও ওই ব্যবসাটা একটু কম আর কি, আর অন্য কিছু না।
ধন্যবাদ আপনাকে। আপনার হাতে বানা দেখতে পাচ্ছি, বাড়িতে ষষ্ঠী হয়ে গেছে?
ও, ষষ্ঠী হয়ে গেছে।
আচ্ছা, কে কে আছে বাড়িতে? বেচাকিনিও চলছে, পাশে আমাদেরকেও একটু সময় দিচ্ছেন উনি। ষষ্ঠী বলে কি মানে বেচাকিনিটা একটু বেশি হচ্ছে?
না, স্বাভাবিকই চলছে।
আচ্ছা, কে কে আছে বাড়িতে?
মা আছে, বাবা আছে, সবাই আছে, বোন বোন টোন সবাই আছে।
আচ্ছা আচ্ছা, কে আপনাকে ষষ্ঠী দিল?
মা।
আচ্ছা, শাশুড়ি মা নেই?
আছে,
তো শাশুড়ি মার কাছে যাননি ষষ্ঠী?
যাইনি।
আচ্ছা, কোথায় শ্বশুর বাড়ি কোথায়?
সবাই আমতলি।
আচ্ছা, তো যাওয়া হবে কি রাত্রিবেলা?
না, আজকে হবে না, যাওয়া হবে না।
আচ্ছা, তো ষষ্ঠীর জন্য কি মানে বেচাকিনি কিরকম হচ্ছে?
চলছে, আগের লাগানি বেশি বাড়ছে হচ্ছে না বেচা কিনা, স্বাভাবিক
মানে ষষ্ঠীর জন্য আলাদা ডিমান্ড নেই?
নেই, আলাদা কোনো ডিমান্ড নেই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দাদা, মানে কিরকম, কত করে পাঠা বিক্রি হচ্ছে আজ?
ভাড়া 800 টাকা,
আচ্ছা, সারা বছর পাঠার দাম কেমন থাকে?
800, 900, 1000, ঠিক নাই, এটা বাজার বুঝছে।
আচ্ছা, মানে আজ কি জামাই ষষ্ঠীর জন্য দাম বেশি বা কিছু এমন ব্যাপার আছে?
না, একটু কম হয় 800 টাকা।